রাত 12টায় কার ঘাড়ের উপরে কে চাপে?
হ্যাঁ, বলো।
কার ঘাড়?
এই তো, হাসলে তো হবে না। রাত 12টায় কে কার এই সোমা, সোমা, কি করছো?
কি হয়েছে? কি করবো?
বলছি তোমার জন্য প্রশ্ন প্রশ্ন আছে।
যখন তখন প্রশ্ন নিয়ে হাজির হও কেন গো? হ্যাঁ, একটু ভাবছি শোবো, এখন শরীরটা ভালো লাগছে না, আর এসে প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেছে।
কেন? হ্যাঁ, তো তো শোবে তো। হ্যাঁ, তো শোবে। আমার দুটো ধাঁধার উত্তর দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, সবসময় ধাঁধা ধাঁধা, আমি তো পারি না, তুমি আসলে করতে গো ধাঁধা টাধা নিয়ে সবসময় ভালো লাগে না, পারবো না, ছাড়ো তো, যাও।
পারবে, একদম সহজ প্রশ্ন করবো আজকে, ঠিক আছে? পারবে, পারবে। তাকাও এদিকে, তাকাও। তাকাবে তো? তাকাও, আমি
কি বলতে পারছো না, শুনতে পাচ্ছি না আমি।
ধাঁধাটা বলছি, হ্যাঁ? বলছি তাহলে।
আচ্ছা, তা না বললে তো ছাড়বেই না একদম, তো পেছনেই লেগে থাকে সবসময়।
বলছি তাহলে।
উল্টো পাল্টা প্রশ্ন করবে আর বেশি বেশি।
তাহলে প্রশ্ন করছি আমি, হ্যাঁ? বলো তো, ঠোঁটের সাথে ঠোঁট ঠেকে গেলে কি হয়? আবার হ্যাঁ।
কি বলছো তুমি? তা হাসবো না কি করবো?
আমি বলেছি, ঠোঁটের সাথে ঠোঁট ঠেকে গেলে কি হয়?
হ্যাঁ, ঠোঁটের সাথে ঠোঁট ঠেকলে কি হয়?
কি হয় সেটা তো বলছি।
তো তুমিও জানো, আমিও জানি, সবাই জানে ঠোঁটের সাথে ঠোঁট ঠেকলে কি হয়।
সেটা কি হয় সেটা বলবে তো, ঠোঁটের সাথে ঠোঁট ঠেকলে কি হয়?
কি হয় তুমি বুঝতে পারছো না মনে হচ্ছে।
না, আমি বুঝতে পারছি না। তুমি বলো, আমি তোমাকে প্রশ্ন করেছি না, তুমি উত্তর দাও।
হ্যাঁ, তো জেনে শুনে আবার বি করো কেন? ঠোঁটের সাথে ঠোঁটটা ঠেকলে কি হয়?
হ্যাঁ, সেটা কি হয় সেটা উত্তর দিতে হবে তো। এই জিনিস কি হবে এটা?
ঠোঁটের সাথে কি হয়?
কি হবে সেটা বলবে তো।
ওই তো দেখাই দিলাম, এটা হয়। ঠোঁটের সাথে ঠোঁট ঠেকলে তো ওই হয় না,
বলো, ঠোঁটের সাথে ঠোঁট ঠেকলে কি হয়?
তো বললাম তো।
কি হয় সেটা বলবে তো, ভালোভাবে বলবে তো।
ঠোঁটের সাথে ঠোঁট ঠেকলে কি হয়?
কি হয় সেটা বলো।
কি হয় তোমাকে খুলে বলতে হবে সব?
কি হয় সেটা বলবেন তো। হ্যাঁ, তা বলবো না।
সবাই জানে যে ঠোঁটের সাথে ঠোঁট ঠেকলে কি হয়।
আচ্ছা ঠিক আছে, আমি আর একটা প্রশ্ন করছি, একদম সহজ প্রশ্ন, ঠিক আছে?
হুম, গরম লাগছে আমার, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, প্রশ্নটা দেখো, প্রশ্নটা একদম সহজ প্রশ্ন, পারবে তুমি এটা, ঠিক আছে?
হ্যাঁ সহজ। আচ্ছা পারলামই তো, ওটাও পেরেছি, এটাও পারবো।
হ্যাঁ, বলছি রাত রাত 12টায় কার উপরে কে চাপে?
বললাম।
রাত 12টায় কার উপরে কে চাপে বলো।
কি সব প্রশ্ন, রাত 12টার উপরে কার উপরে কে চাপে?
হ্যাঁ হ্যাঁ, রাত 12টায় কার উপরে কে চাপে বলো।
কার উপরে কে চাপে বুঝতে পারছো না তুমি? রাত 12টায়
কে চাপে? রাত 12টায় কার উপরে কে চাপে বলো।
কার উপরে কে চাপে?
হ্যাঁ, তো বলো সেটা।
ওই তো কে চাপে, কি বলবো আর।
তুমি তুমি তো উল্টোটা ভাবছো না, উল্টো ভাবলে হবে না।
রাত 12টায় কার ঘাড়ের উপরে কে চাপে?
হ্যাঁ, বলো।
কার ঘাড়?
এই তো, হাসলে তো হবে না, রাত বারোটায় কে কার উপরে চাপে বলো?
কে কার উপরে চাপবে?
বলো, রাত বারোটায় কে কার উপরে চাপ?
কে কার উপরে চাপবে? ও তো বোঝাই তো যাচ্ছে রাত 12টার সময় কার উপরে চাপে কে।
আচ্ছা, পারবে কি পারবে না সেটা বলো, তুমি উল্টোটা ভাবছো কেন?
হ্যাঁ, কেন? আমি তাহলে পারবো না।
হুম, পারবে না।
হ্যাঁ, তুমি যেরকম প্রশ্ন দিচ্ছ আমি সেরকম উত্তর দিচ্ছি, তুমি যদি ওটা না হয় তাহলে তুমি বলো তাহলে অন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তো বললে তো বলবে হ্যাঁ এটাই হবে এটাই হবে।
হ্যাঁ, তুমি দেখি কি বলো। রাত 12টায়। হ্যাঁ, দেখি।
হ্যাঁ, আমি বলবো।
দেখি, হ্যাঁ বলো।
ঘড়ি, ঘড়ি, ঘড়ির কাঁটা।
ঘড়ির কাঁটা।
ঘড়ির কাঁটা রাত বারোটায়, ঘড়ির কাঁটা, বুঝতে পারছো না?
ঘড়ির কাঁটা রাত 12টার পর, রাত 12টায় চেপে বসে।
হ্যাঁ, রাত বারোটার উপরে চেপে বসে না রাত বারোটায়?
হুম, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, সে তো হলো তো, পারলাম না তো, তুমি বলে দিলে।
হ্যাঁ, তাহলে আগেরটা বলো, ঠোঁটের সাথে ঠোঁট ঠেকলে কি হয়? আগের প্রশ্নটা, এটা তো পারলে না।
ঠোঁটের সাথে, ঠোঁটের সাথে ঠোঁট ঠেকলে, ঠোঁটের সাথে ঠোঁট ঠেকলে,
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি। হ্যাঁ, তাড়াতাড়ি বলতে হবে। ঠোঁটের সাথে ঠোঁট ঠেকলে কি হয়?
ঠোঁটের ঠোঁটের সাথে ঠোঁট, এই তো ঠোঁটের সাথে ঠোঁট ঠেকলে মুখ বন্ধ হয়ে যায়।
হ্যাঁ
বন্ধ হয়ে যায় মুখ।
হ্যাঁ, সঠিক উত্তর, পেরেছো।
এই তো। হ্যাঁ।